সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বকুল ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার। আমার মোবাইল নাম্বারটা zero one seven three one zero three five two five eight. এটাতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাকে পাবেন।
আচ্ছা ভাই, তো সব মিলে কত পেয়ার কবুতর দেখাবেন আজকে?
আজকে কবুতর আসলে তিরিশ জোড়া দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর মোটামুটি প্রাইস কম বেশি সব মিলাই ভালো কিছু কালেকশন আছে, আপনারা দেখবেন আশা করি ইনশাল্লাহ।
হুম হুম
সবচেয়ে বড় কথা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল পাবেন। এক পিস কবুতর চোখে ঠান্ডা কি আনফিট কি বডি খারাপ অন্য কিছু ইনশাল্লাহ পাবেন না, এটা এটা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনারা চান প্রতিনিয়ত, আর এই সময় আসলে সুস্থ সবল কবুতর নেওয়াটা জরুরি। তো দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি কবুতরগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকে যে ভিডিও দিচ্ছি আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। তারপর যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিতে পারবে ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি আর্জেন্ট মর্টন আছে, ব্রোঞ্জ কালার, টপ কোয়ালিটি দেখেন দর্শক। আপনারা ভিডিওতে যে যে কালার দেখবেন বাস্তবে একদম সেম টু সেম কালার আছে।
ভাই হান্ড্রেড হান্ড্রেড রানিং আছে ইনশাল্লাহ। দুইটার পায়ে কিন্তু মোজা আছে, আর্জেন্ট মডার্নার পায়ে লেগ ফেদার পর্যন্ত কিন্তু মোজা থাকা লাগবে ভাই, আর নইলে গাজি হবে।
জি ভাই,
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আর্জেন্ট আর ব্রোঞ্জ কালার, আর কোয়ালিটি মাশাল্লাহ।
জি ভাই, কত রাখবেন? টপ কোয়ালিটি। জি ভাই,
ভাই এটার দাম চাই দশ হাজার টাকা, হালকা একটু সুযোগ আছে ভাই।
এই দেখেন দর্শক, আমি একটু কাছ থেকে দেখাই।
পায়ের
দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার সাদা মাল্টেস আছে, লং হাইটে দর্শক। ঠিক,
একদম সর্বোচ্চ লং হাইট ভাই, এটা গল্প না, যারা মাল্টেস পুষেন দেখলে বুঝতে পারবেন। আর কনফার্ম এটা কিন্তু রানিং পেয়ার
জি জি জি, একদম পিওর হোয়াইট আছে, দেখার মতো। দেখেন সময় না দেখাবো ইনশাল্লাহ আপনাদের যেন বুঝতে সুবিধা হয়, এবং আশা করি যে এই ভিডিও দেখে আপনাদের পরবর্তী আর ভিডিও চা লাগবে না। আজকে এত সুন্দরভাবে ভিডিও আজকে তুলে ধরবো ইনশাল্লাহ। তো ভাই এই জোড়াটা কত রাখবেন আজকে?
ভাই। জোড়াটা কনফার্ম রানিং আছে, দাম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, দাম দর হবে না।
দর্শক চমৎকার কবুতর আছে, দাম হালকা আছে, অনলি পাঁচ হাজার টাকা। দেখেন তিল পরিমাণ কোথাও মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিনের কবুতর, দেখার মতো কবুতর আছে ইনশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া শর্ট ফেস আছে, দেখেন কালার দেখেন একদম জেড ব্ল্যাক, চুইঠাল, দুইটাই চুইঠাল, এবং
হ্যাঁ দুইটাই ঝটিয়ালা ভাই,
এবং চোখের ঘের দেখেন একদম তিন পট্টি রেড গিয়ার, ঠিক আছে। এই রে বাবা দেখেন হাতে দেখেন একদম টকটকা লাল আছে।
টকটকা লাল আছে।
রানিং পেয়ার ভাই, এটা একদম রানিং আছে, চমৎকার।
হ্যাঁ ভাই এটা রানিং পেয়ার ভাই। আবার কেউ দুইটা মেল মনে করবেন না দর্শক, কনফার্ম রানিং কিন্তু এটা।
না জি জি, দুইটা একদম ফুল হিট হয়ে আছে, ঠিক আছে, শীতের মতো ফুল হিট হয়ে আছে, সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ। কত রাখবেন ভাই জোড়াটা?
দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার টাকা। এই দেখেন আমি আপনাদের বলছি সময়টা ভিডিও দেখাবো যেন বুঝতে সুবিধা হয়। এই দেখেন দুইটা কবুতর একদম ফুল হিট হয়ে আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো বন্ডিনেট আছে, চমৎকার কালার, কালার প্রিন্ট অসাধারণ আছে, আশা করি আপনাদের চয়েস হবে। ভাই বয়স কত এগুলোর?
বয়স এটা সম্পূর্ণ নিবেডাল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ। দাম পড়বে অনলি দুই হাজার টাকা।
এই দেখেন আমি জুম করে দেখাচ্ছি, ঠোঁটগুলো দেখেন হালকা মন্টিং আছে, ঠিক আছে, মন্টিং পুরোপুরি হয়ে গেলে চমৎকার লাগবে দেখতে। কোন দর্শক ভাই যদি নিতে চান সর্বোচ্চ আছে মাশাআল্লাহ। কত রাখবেন বললেন ভাই?
দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার টাকা। দর্শক দেখেন কি সুন্দর কবুতর, দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট গোল্ড আট ইঞ্চিল আছে, চমৎকার কালার এবং কোয়ালিটি আছে, মার্কিন মার্জিন ফ্রেশ। দুইটার বয়স ভাই
এগুলো নিউ অ্যাডাল্ট ভাই,
একদম নিউ অ্যাডাল্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে, ঠিক আছে। যেহেতু নিউ অ্যাডাল্ট কবুতর কত রাখবেন ভাই জোড়াটা?
মেল ফিমেল শিওর আছে, দাম পড়বে ভাই দুই হাজার টাকা ভাই।
আচ্ছা, অনলি দুই হাজার টাকা। দর্শক এই দেখেন, আমি একটু সময় নেন দেখাচ্ছি নাড়াচাড়া, এই দেখেন একদম পারফেক্ট, খুব সুন্দর কালার, ঠিক আছে।
কালার ভালো আছে, অনেক ভালো কালার,
এরকম কবুতর আসলে খুব একটা দেখা যায় না। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, চমৎকার কালার কোয়ালিটি, টিউব দেখছেন, পায়ের লেগ ফেদার দেখেন।
একদম সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, মাত্র ফুল ম্যাচিউর হয়েছে, মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ।
আচ্ছা একদম
মার্কিন মার্জিন কালার টালার একশো একশো।
জি ভাই, কোনো দর্শক ভাই জল নিতেছে আজকে ছোট্ট একটা দাম বলে দিবেন,
ছোট্ট করে দাম দুই হাজার পাঁচশো টাকা ভাই, অনলি দুই হাজার পাঁচশো টাকা ব্লু ম্যাকপাই পুটার,
অনলি দুই হাজার পাঁচশো টাকা। এই দেখেন আমি নাড়ায় দেখাচ্ছি, এই দেখেন দুইটাই টিউব দেখছেন একদম একশো একশো, আর কালার কম্বিনেশন একদম পারফেক্ট আছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ফুটবল শোকিং, আসলে কি বলবো, বাস্তবেও যেমন দেখতে দেখতে পাবেন হাতে পাওয়ার পরে, আর ভিডিও তো সেম পাবেন ইনশাল্লাহ আজকে,
একদম ফুটবল শেপ ভাই, হোয়াট শোকিং, একদম ফুল ম্যাচিউর এটা।
যে একদম পিওর শোকিং, ঠিক আছে, কোনো ফেক নয়, হান্ড্রেড পার্সেন্ট শোকিং। বয়স কত ভাই?
বয়স এটা নিউমেটাল ভাই, ওই যে মেল ফিমেল দুইটারই গায়ে কিন্তু ময়লা আছে, অনেকে কয়েল দেয় ঘরের ভিতরে, ওই কয়েলের ধোয়া বা একটা যে ইয়ে থাকে ওটার কারণে কিন্তু সাদা কবুতরগুলো কালার ডিসকালার হয় দর্শক, কোনো রকম কিন্তু মিসমার্ক নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি, একদম ফ্রেশ মার্কিনের কবুতর, চমৎকার কবুতর, শেপ দেখলে মাথা নষ্ট।
নাড়াচাড়া দেখাচ্ছি, দেখাও তুমি, যেহেতু শৌখিন একটু নাড়াচাড়া না দেখালে হয় না।
জি অবশ্যই ভাই, জি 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 জি, আসলে দেখেন কবুতর স্ট্যান্ডিং এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। কত রাখবেন ভাই জোড়াটা?
জোয়াটার ভাই চা দাম ভাই দশ হাজার ভাই, হালকা সুযোগ আছে, যেহেতু সাদা কিং এর বাজার ভালো এখন, ওরা অনেকে আবার মাইন্ড করবেন না দর্শক,
দর্শক যারা কবুতর চিনেন, জি, আর বাজার ভালো আছে সেটা তো একটা কথা, আর মেন বিষয় হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, হ্যাঁ সর্বোচ্চ বর্তমান সময়ের বেস্ট কোয়ালিটির একজোড়া হোয়াইট শোকিং।
স্ট্যান্ডিং এর একটা ব্যাপার থাকে।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া স্ট্রেসার,
হ্যাঁ ভাই স্টেশন আছে, নাড়াচাড়া দেখাচ্ছি, সুন্দর আছে।
একটু নাড়াচাড়া দিবেন। এই দেখেন কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি আছে। দেখেন বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা সম্পূর্ণ নিউমেটাল ভাই, আমার কাছে দীর্ঘদিন মেল পড়েছিল, পরে ফিমেল এনে মাত্র জোড়া দিছি।
আচ্ছা আচ্ছা, তবে জোড়া হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জোড়া তো মেল ফিমেল একশো একশো, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট জোড়া হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম ভাই পড়বে চার হাজার টাকা ভাই, একটু সুযোগ আছে ভাই।
অনলি হালকা সুযোগ আছে যেহেতু কবুতর।
হ্যাঁ পাঁচশো টাকা লেস করা যাবে, তিন হাজার পাঁচশো টাকা একদম ভাই, কোনো দাম দর হবে না।
আচ্ছা এই দেখেন আমি সময়টা দেখাচ্ছি, খুব অ্যাক্টিভ কবুতর দর্শক, সুস্থ সবল কবুতর, আশা করি কেউ মিস করবেন না। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া অ্যালমন্ড ম্যাকপাই পোটার। শুধু পোটার হলে হবে না, কোয়ালিটি দেখেন দর্শক, আমার দেখা সবচেয়ে বেস্ট। এত লং হাইটের আসলে সচরাচর দেখা যায় না, খুব রেয়ার, খুব রেয়ার আইটেম আছে। তো ভাই এগুলোর বয়স কত?
বয়স এটা নিউমেটাল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ
কোনটা নর কোনটা নারী ভাই বোঝাতে পায় না আজকে।
ভাই। এইটা হচ্ছে মেল, হ্যাঁ, আর ওইটা হচ্ছে ফিমেল।
আচ্ছা আচ্ছা, ডান পাশেরটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ ফিমেল, আর বাম পাশেরটা মেল।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
মেল ফিমেল ওকে আছে, এতে কোনো সমস্যা নেই বিন্দু মাত্র।
জি ভাই
দাম পড়বে তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকায় দর্শক সেরা অফারে আজকে কবুতর নেবেন।
কোনো কথা ছাড়া। দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক লাহোরি আছে, নরের অবস্থা দেখছেন
ভাই রানিং পেয়ার, আজকে ডিম দিবে ফিমেলটা, ফার্স্ট ডিম ভাই।
মাশাআল্লাহ, খুব চমৎকার।
হ্যাঁ, ডিম আছে, মাথাতে ডিম আছে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা ভাই।
একদম ইউ শেপের হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
আর ফ্রেশ মার্কিন আছে, কোনো রকম মিসমার্ক নাই ভাই এটাতে।
জি দর্শক দেখলে বুঝতে পারবেন একদম টপ লেভেলের কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক পেন্সিল পোটার আছে, চমৎকার, পুরো জেড ব্ল্যাক আছে। বয়স কত ভাই?
একদম রিয়ার আইটেম ভাই, new adult male female okay আছে ভাই।
জি একদম এক্সেপশনাল দর্শক।
আর যে পাউডিং দেখতেছেন আর ডবল পাউডিং হবে কিন্তু এখন আসলে বিভিন্ন খাঁচার থেকে টেনে আনে ভিডিও করলে পাউডিংটা একটু কম হয়ে যায়।
জি হ্যাঁ। আচ্ছা, এক খাঁচায় থেকে আর এক খাঁচায় টানলে আসলে কবুতর ভয় পেয়ে যায় এবং টিউব ফোলায় না।
হ্যাঁ
আর এগুলো আসলে সর্বোচ্চ কবুতর আছে এবং এক্সেপশনাল।
মেল ফিমেল ওকে আছে ভাই। এগুলো অনেক সুন্দর কবুতর ভাই।
কত রাখবেন জোড়াটা ভাই?
দুই হাজার পাঁচশো টাকা ভাই এক জোড়া, পঁচিশশো টাকা
অনলি পঁচিশশো টাকায় এক্সেপশনাল পেন্সিল পোড়া। দর্শক ভাই দেখতে পাচ্ছেন দুই জোড়া লাক্ষা, একটা হচ্ছে গেরেবার আর একটা হচ্ছে সাদা। এক জোড়া সাদা আছে, এক জোড়া হচ্ছে গেরেবার।
ভাই। গ্রেভারটা সম্পূর্ণ রানিং আর সাদাটা সেমি অ্যাডাল ভাই।
হেভি চমৎকার তো ভাই দুই জোড়া কবুতর।
টেল গুলো অনেক সুন্দর, একদম স্মার্ট।
জি একদম স্মার্ট। জি সঠিক ভাই, দুই জোড়াই আশা করি আমার দর্শক নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
গ্রেভারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, আর ওটা নিউ অ্যাডাল বা সেমি অ্যাডাল টাইপের সাদাটা। হ্যাঁ দুই জোড়ার টেল মেল অনেক ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, কত রাখবেন দুই জোড়া একত্রে?
দুই জোড়ার দাম অনলি দুই হাজার টাকা, all over Bangladesh delivery charge সম্পূর্ণ ফ্রি,
তাহলে তো কোনো কথাই না দর্শক, আজকে মানে এইরকম প্যাকেজ এত সুন্দর না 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 সিঙ্গেল ভাবে সম্ভব না, নিলে দুই জোড়াই নিতে হবে।
প্যাকেজ একদম। অবশ্যই একসাথে নিতে হবে, কেউ ভেঙে নিলে কিন্তু সম্ভব না।
অফার তো অফারই দর্শক ভাই। আর দুই জোড়া কবুতর যদি কেউ নেন আপনার খামার মোটামুটি রেডি। তিন পিস কবুতর।
এখানে এক জোড়া আছে মুসালদম ভাই, এটা রানিং পেয়ার, নর্মাদি ওকে আছে ইনশাল্লাহ।
জি ভাই।
আর সাদা যে আট ইঞ্জিলটা ওটা হচ্ছে ফিমেল মাদি, কারো সিঙ্গেল যদি লাগে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মুসালদমটার দাম পড়বে আপনার এক হাজার টাকা ভাই, আর সাদা আট ইঞ্জিলের মাদিটার দামও এক হাজার টাকা।
জি ভাই। আচ্ছা একটু নাড়ায় ছাড়ায় দেখেন, এই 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 যে দর্শক দেখেন একদম চমৎকার, হ্যাঁ হেভি চমৎকার আছে কবুতর।
হ্যাঁ নাড়াচাড়া দেখাচ্ছি দেখ
আর দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া অ্যান্ডোলেজেন হাউস pigeon আছে, একদম জাম্বু সাইজের।
ভাই। কালার কারে বলে একটু ভালো করে দেখাও যে অ্যান্ডালুজিয়ান কালারটা কারে বলে।
এই দেখেন একদম পিওর অ্যান্ডোলেজিয়ান।
যারা হাউস pigeon চিনে বুঝে কিংবা কিনে বেচা করে কিংবা পালে তারা দেখলে বুঝতে পারবেন কালার কারে বলে।
হুম হুম কালার কারে বলে, এক চমৎকার।
একদম সম্পূর্ণ নিউ অ্যাডাল, দাম রাখছি অনলি দুই হাজার পাঁচশো টাকা ভাই।
দর্শক ভিডিওতেও যা দেখবেন বাস্তবেও সেম জিনিস পাবেন।
হ্যাঁ বাস্তবে ইনশাল্লাহ তাই পাবেন। আমি নাড়াচাড়া দেখাচ্ছি, দেখাও
এই যে দর্শক দেখেন পায়ের লেগ ফেদারও চমৎকার আছে, কবুতরও মাশাআল্লাহ ভালো আছে। যদি ভালো লাগে ফোন দেবেন ইনশাআল্লাহ আজকে। ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক লাহোরি আছে।
ভাই। দুইটাই ফিমেল, একদম রানিং মাদি,
আচ্ছা রানিং মাদি আছে, দুইটাই ফিমেল আছে।
স্ট্যান্ডিং কালার টালার মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। নাড়াচাড়া দেখাচ্ছি, দেখাও।
জি ভাই কত রাখবেন?
দুইটা ফিমেল একসাথে নিলে দাম রাখছি দুই হাজার টাকা অনলি, হাজার টাকা পিস একসাথে নিলে।
অনলি দুই হাজার টাকা দর্শক।
আর যদি সিঙ্গেল নেয় তাহলে একটু কম বেশি করা যাবে ভাই।
অবশ্যই কবুতর দুইটাই বেস্ট আছে, আশা করি যাদের ফিমেল দরকার নিতে পারেন। সাদা হাউস আছে, একদম ফ্রেশ হাউস,
ভাই হাঙ্গেরিয়ান একদম বিগ সাইজ ভাই, আঠারো থেকে বিশ ইঞ্চি লম্বা হবে, এটা গল্প না দর্শক, এমন বড় সাইজ।
jump big size, এর মতন বড় হয় না দর্শক।
আর হাউস pigeon কিন্তু এখন সাদাটাও পাওয়া খুব টাফ বাংলাদেশে বর্তমানে, অ্যাভেলেবেল না আর কি, দাম যদিও কম অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
মানে জি জি ভাই কত রাখবেন জোড়াটা?
কোনো দাম দর হবে না, দুই হাজার পাঁচশো টাকা একদম।
এই দেখেন খোপা দেখছেন, খোপা সাইজ, বডি কালার এবং পায়ের leg feather A to Z perfect. খুব বড় সড়ো একজোড়া ব্ল্যাক হাউস আছে,
ভাই খালি বড় না ভাই, এটা হবে একদম আমার মনে হয় যদি ফিতা দিয়ে মাপি বাইশ তেইশ ইঞ্চি লম্বা হবে ভাই, এমন বড়, হাসায় আটবে না এমন সাইজ
আচ্ছা আচ্ছা, সঠিক, আসলে অনেক বড় দর্শক, খালি চোখে দেখলে বুঝবেন, তারপর ভিডিওতে বুঝতে পারছেন মাশাআল্লাহ, মাথার বা বডি শেপ দেখলে বোঝা যায় যে ছোট কি বড়। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই। তিন হাজার পাঁচশো টাকা একদম ভাই, দাম দর করলে হবে না।
হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে তো ভাই, জোড়া নিয়ে কোনো টেনশন নাই, রানিং পেয়ার আছে।
হ্যাঁ কনফার্ম মেল ফিমেল শিওর আছে ইনশাল্লাহ, রানিং রানিং পেয়ার এটা একবারে।
অতকা একটা শোকিং দেখতে পাচ্ছি হোয়াইট কালারের, পুরো লাটিম।
এটা ফিমেল ভাই, মাদি, একদম নিউ এডাল, মাত্র দশ ফেদার কমপ্লিট হয়েছে, ফুটবলের মতো গোলগাল।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন মাদিটা? এই যে পা থেকে মাথা অব্দি
মাদিটা কোনো দর্শক যদি নিতে চায় দাম দর হবে না, ফিক্সড পাঁচ হাজার টাকা।
অনলি।
দাম করলে কিন্তু পারবো না ভাই, আগে বলে দিলাম। আর আমি ব্যাপারী মানুষ, কিনা বেচা করি।
দেখেন, দেখার মতো একটা জিনিস দর্শক। পাঁচ পিস বিবেক বুদাপেস্ট দেখতে পাচ্ছেন, কালারফুল, হ্যাঁ, এবং আনকমন কালার, এই কালার সচরাচর।
সব গ্রিজেল ব্লু কালার, এক পিস আছে কালো ভাই।
আচ্ছা আচ্ছা, পাঁচটার বয়স কেমন হয় ভাই?
সব চার খিল, পাঁচ খিল, তিন খিল, দুই খিল, এভারেজ খিল ভাই, মানে দুই থেকে তিন খিলের নিচে হবে না, কোনো জিরো ফেদার কিন্তু এখানে নাই।
আচ্ছা পাঁচ পিস, আচ্ছা পাঁচ পিস কি অফারে দিয়ে দেবেন আজকে?
একদম ফুল অফারে পাঁচ পিস অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার।
পাঁচ পিস বিবেক বুদাপেস্ট অনলি পাঁচ হাজার টাকা, এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি কিন্তু দিয়ে দেবো, এটাও বলে দিলাম।
দর্শক কি আর বলবো আসলে অবশ্য আর
বিকাশ খরচ বাদ
ঠিক আছে ভাই। দেখতে পাচ্ছেন একজোড়া হলিকপার আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে রেড, দুইটাই চমৎকার কোয়ালিটি, কালার ভালো,
ভাই। দুইটাই ফিমেল, দুইটাই মাদি ভাই। হ্যাঁ
এবং দুইটারই পায়ে রিং আছে, বিডি রিং আছে, চমৎকার কোয়ালিটি।
বিডি রিং এগুলো সব।
কত রাখবেন ভাই?
দুইটা ফিমেল একসাথে নিলে দাম রাখবো দুই হাজার পাঁচশো টাকা।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল ব্ল্যাক শোকিং আছে, চমৎকার, পা থেকে মাথা অবধি দেখেন
একদম নিউ অ্যাডাল্ট ভাই, সাত থেকে আট পর চলতেছে অনলি, হান্ড্রেড পার্সেন্ট মেল এবং ফিমেল আছে, ফুটবলের মতো গোলগাল আছে ইনশাল্লাহ।
পুরো। আচ্ছা পুরো লাটিম দর্শক দেখছেন, একদম ইউশেফের কবুতর, ইয়া ইউশেফের কবুতর আছে। কত রাখবেন ভাই?
কোনো দাম দর হবে না, ফিক্সড প্রাইস তিন হাজার পাঁচশো টাকা ভাই।
দর্শক দাম হালকা, কবুতরের যে কোয়ালিটি
ব্ল্যাক শোকিং অনলি তিন হাজার পাঁচশো টাকা, ফুটবল সাইজ।
তার একদম ফুটবল শো কোয়ালিটি দেখেন।
আজকে দর্শক মোবাইল দিয়ে ভিডিও হচ্ছে, আমাদের ছোট ভাই আতিকের ঘুরে ফিরে দেখাচ্ছি, আপনারা দেখবেন,
জি অবশ্যই বুঝতে সুবিধা হবে আপনাদের অনেক।
যেন লং ভিডিও ঘুরে ফিরে দেখানো হচ্ছে
এই যে দেখেন একটা সাদা জ্যাকোবিন আছে, কেশ কোয়ালিটি মাশাআল্লাহ একদম এ গ্রেডের।
ভাই। প্রচন্ড ভয় পাচ্ছে ভাই, কেশ মাশাআল্লাহ অনেক ভালো কেশ, আমরা আড়াই চাকা দেখাচ্ছি।
নর নর না নারী ভাই এটা?
এটা নর ভাই, মেল।
আচ্ছা মেল আছে, কত রাখবেন মেলটা?
দাম রাখছি একদম এক হাজার পাঁচশো টাকা, ডেলিভারি খরচ সহকারে দেওয়া লাগবে।
হেভি চমৎকার কবুতর দর্শক, হেভি ভয় পাচ্ছে। দেখতে পাচ্ছি এক পিস মুন মার্ক আছে,
ব্ল্যাক মুন মার্ক ফিমেল ভাই, এটা পমেরিয়ান পুটার ফিমেল, একদম হান্ড্রেড পার্সেন্ট পাউডিং আর সাইজ কালার দর্শক যারা পুটার পোষেন দেখলে তো বুঝবেনই।
ওভার, এক ওভার সাইজ দর্শক ভাই। কত রাখবেন ভাই?
দাম দর করা যাবে না ভাই, ফিক্সড প্রাইস দুই হাজার পাঁচশো টাকা।
একদম
আর কারো কাছে মেল থাকলে দর্শক মেল দিবেন, যেহেতু আমি ট্রেডার পাঁচশো টাকা কমে দুই হাজার টাকাতে মেল কিনে নিতে পারবো।
ঠিক আছে। এক জোড়া হাউস আছে, একটা হচ্ছে
এখানে লালটা নর আর ব্লু টাইগারটা ফিমেল ভাই,
আচ্ছা আচ্ছা দুইটাই খুব জাম্বু সাইজের, ওভার সাইজ,
সাইজ বড়, হিউজ সাইজ, সুস্থ সবল আছে, কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো।
জি চমৎকার আছে। কত রাখবেন ভাই?
দাম অনলি রাখছি ভাই এক হাজার পাঁচশো টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ প্রযোজ্য।
শুধুমাত্র এক হাজার। দর্শক দাম ঠিকই শুনছেন, এক হাজার পাঁচশো টাকা। আসলে কি বলবো দর্শক ভাই, দেখতে পাচ্ছেন এক জোড়া রোমাকনাল,
রুমাঙ্গাল ভাই, হ্যাঁ রুমাঙ্গাল কালো কালার,
চমৎকার দেখেন, পায়ের লেগ ফেদার
একদম সম্পূর্ণ নিউএডাল, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ। হ্যাঁ
ইনশাল্লাহ। জি ভাই কোনো দর্শক ভাই যদি নিতে চায় বেস্ট আছে, কত রাখবেন?
কোনো দর্শক নিতে চাইলে দাম রাখছি অনলি চার হাজার টাকা, কোনো দাম দর হবে না, ফিক্সড প্রাইস চার হাজার টাকা।
দর্শক কোয়ালিটির পুরো দাম হয়, এগুলোর যে কোয়ালিটি সে অনুযায়ী দাম কম আছে। আপনারা আবার বললেন না যে আতিক ভাই আপনি বেশি কথা বলতেছেন, দেখেন আগে বুঝতে হবে দর্শক ভাই। এই যে পাচ্ছেন আর এক জোড়া রমাক নাল আছে ভাই, এগুলোর বয়স
ভাই এখানে কালোটা হচ্ছে মাদি আর মাক্সিটা মেল। কালোটার পায়ে একটা লোক কিন্তু বাঁকা আছে দর্শক, আমি আগে বলে নিই, খুবই সীমিত দামে দেওয়া যাবে।
তবে সুস্থ সবল আছে, হান্ড্রেড পার্সেন্ট জোড় আছে।
হ্যাঁ সুস্থ, সব সুস্থ, মেল ফিমেলটার পায়ে একটু বাঁকা, কিন্তু হাঁটা চলাফেরা সব একাই করে, সমস্যা নেই।
আচ্ছা ওটা কোনো বিষয় না দর্শক, যারা কম বাজেটে কবুতর নিতেছেন।
ভিডিওর মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা কত রাখবেন ভাই জোড়াটা?
এভাবে নিলে দাম রাখছি অনলি এক হাজার পাঁচশো টাকা, মাত্র হাজার পাঁচশো টাকা।
কি বলেন, এ তো গোল্লার থেকে একটু দাম বেশি চাইছেন ভাই ইনশাল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা ইংলিশ পোটার আছে, হাইট কোয়ালিটি কালার দেখেন চমৎকার।
হাইট খুবই ভালো ভাই, আমি নাড়াচাড়া দেখাচ্ছি, দেখাও, খুব ভয় পাই কবুতরগুলো।
জি ভাই খুবই ভীতু কবুতর, তবে আমরা সময় দেখাবো ইনশাল্লাহ, আপনাদের কোনো বোঝার অসুবিধা থাকবে না। রানিং আছে না ভাই?
হ্যাঁ ভাই, আজকে গতকালকে রাতে ফার্স্ট ডিম দিছে ভাই, আগামীকাল ইনশাল্লাহ আবার ডিম দিবে।
আচ্ছা আচ্ছা কত রাখবেন? জি জি কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম রাখছি অনলি ভাই চার হাজার টাকা ভাই, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকায় ইংলিশ পোটার, হোয়াইট কালারের, পায়ের লেগ ফেদার, হাইট কোয়ালিটি সবকিছু মিলায় পারফেক্ট মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, একটা হোয়াইট আছে, একটা হচ্ছে ব্ল্যাক আছে, দুইটাই পিওর পাকিস্তানি,
দুইটাই মেল ভাই, দুইটাই নর।
দুইটাই নর আছে। কত রাখবেন ভাই?
চোখের গেট টকটকা লাল আছে, হাইটও অনেক ভালো, পার পিস এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা পিস। দর্শক মানে কি বলবো, দেখেন আমি সময়টা দেখাচ্ছি, দেখেন যেন বুঝতে আপনাদের কোনো রকম প্রবলেম না হয়।
হ্যাঁ পার পিস।
দেখতে পাচ্ছি তিন পিস কবুতর আছে এখানে,
এখানে তিনটাই মেল ভাই, জাইন্ট টুমার একটা ব্লু বার মেল, একটা হ্যাঁ ইন্ডিয়া সাইজ ভালো, এই যে ব্লু বারটা, একটা অ্যান্ডালুজিয়ান জাইন্ট হোমারের নর আর একটা ওই জার্মান মডেনার নর, তিনটাই নর।
মুন্ডিয়ানের মতন সাইজ দর্শক, হেভি সাইজ। জি ভাই আচ্ছা তিনটাই নর আছে, কত রাখবেন?
জাইন্ট হোমার পার পিস এক হাজার টাকা ভাই, আর মডেনারা পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন তিনটা কবুতরের কালার কম্বিনেশন কোয়ালিটি জি অবশ্যই দিয়ে দেবেন।
অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু দেওয়া লাগবে দর্শক,
আর কবুতর তিনটাই বেস্ট, এই দামে পাবেন না, সিঙ্গেল বলে দাম হালকা চাইছে ভাই।
কারো সিঙ্গেল সিঙ্গেল লাগলে বলবেন
দেখতে পাচ্ছি শোকিং আছে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে ব্লু বার, দুইটাই খুব সুন্দর কোয়ালিটি আছে।
ভাই। দুইটাই টপ কোয়ালিটি ভাই, ব্লুটা যেমন কোয়ালিটি ইয়েলোটাও তেমন কোয়ালিটি।
জি জি কালার ভালো আছে, কম্বিনেশন ভালো আছে দুইটারই। কত রাখবেন?
ইয়েলোটা নিলে দাম রাখছি ভাই দুই হাজার টাকা ভাই, আর ব্লুটার দাম রাখছি দুই হাজার পাঁচশো টাকা ভাই।